আমন্ত্রণ চ্যানেল টোয়েন্টি ফোরের রাত দশটার খবরে শুনছিলেন প্রেসিডেন্সি ইউনিভার্সিটির সংবাদ শিরোনাম আপনাদের সাথে আছে আমি মামুন উর রশিদ এবং আমি ফারজানা নিশি আরিফুল গ্যাস্টো এর সাইন্টিফিক নজল আর ব্রাশ বার্নার খরচ বাঁচায় পঁচিশ প্রায় ১০ মাস পর অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ আয়নায় কি দেখছে মুখোমুখি অবস্থানে গণ অভ্যুত্থানের পক্ষের সব শক্তি একের পর এক মভ আর দাবি আদায়ের মিছিলে ক্লান্ত শ্রান্ত অন্তর্বর্তী সরকার তাই ক্ষুব্ধ প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুসের পদত্যাগের মতো চিন্তাই এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে তবে বিশ্লেষকদের কেউ কেউ বলছেন এভাবে চলে যাওয়ার কথা বলতে পারেন না ডক্টর ইউনুস আবার কেউ পরামর্শ দিচ্ছেন সংকট উত্তরণে দ্রুত নির্বাচনের পথে হাঁটার সাদবিন শফিকের রিপোর্ট অভ্যুত্থান পরবর্তী এই জনপথ যেন বড্ড অচেনা আরও ছন্ন ছাড়া এখনও কার্যকর হয়নি রাষ্ট্রের সবটুকু পুরোপুরি নিয়ন্ত্রণে আসেনি আইনশৃঙ্খলা পরিস্থিতি বিচার ব্যবস্থা নিয়েও প্রস্তুত হচ্ছেন অনেকেই আর একের পর এক মব আর দাবি আদায়ের মিছিল যেন রাজপথের রোজকার ছবি তার উপর মাঠ দখল আর কথার লড়াইয়ে মুখোমুখি গণ অভ্যুত্থানের পক্ষের সব শক্তি সংস্কার প্রশ্নেও বাজেনি সমঝোতা সুর পরিস্থিতি দিনকে দিন নাজুক হতে থাকায় হতাশ ও ক্ষুব্ধ প্রধান উপদেষ্টা ডক্টর চিন্তা করছেন পদত্যাগেরও যা খাদের কিনারায় থাকা দেশের সংকট বাড়িয়ে দেবে বলে মনে করছেন এই বিশ্লেষক ইউনুস দায়িত্ব ছেড়ে দিলে সেটা একটাই কথা বলা যায় যে এখানে একটা বিশৃঙ্খল অবস্থা তৈরি হবে এবং সেই বিশৃঙ্খল অবস্থায় দেশ কোন দিকে যাবে এটা বলা মুশকিল ইউনুসের পদত্যাগে সংকটের সমাধান দেখছেন না রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন রাজনৈতিক দল নয় জনগণের কাছে দায়বদ্ধ গণভুত্থানের এই সরকার পদত্যাগটাকে আমি একটা হুমকি হিসাবে যেটা বললাম দেখি এবং এই হুমকিটা একটা খুব বাস্তব ব্যাপার কারণ ইউনুস যদি পদত্যাগ করেন তাহলে এখানে একটা বড় রকম সংকট সৃষ্টি হবে এই সংকটের দিকে তাকিয়ে রাজনৈতিক দলগুলো নিজেদেরকে অনেক সংযত করার চেষ্টা করবে তিনি যদি এখন পদত্যাগ করতে চান এটা অত্যন্ত ভুল সিদ্ধান্ত তাহলে তো পড়ে গেলাম যদি করতেই চান তাহলে তার যেটা করতে হবে সেটা হলো তিনি অবশ্যই একটা রেফারেন্ডাম রাখতে পারেন যে সেনাবাহিনী আমাকে এই কথা বলছে এবং এটা এক ধরনের তার এক্তিয়ার বহির্ভূত কাজ উদ্ভূত পরিস্থিতিতে ইউনুস পদত্যাগ করলেও সেনাবাহিনীর ক্ষমতা নেওয়ার সম্ভাবনা দেখছেন না প্রবীণ বিশ্লেষক তবে দূরত্ব কমিয়ে আনার পরামর্শ দিয়েছেন কেউ কেউ এই সংকট থেকে উত্তর ঘটে হলে তার উচিত হবে যে নির্বাচনটা দ্রুত দেওয়া দিয়ে দেওয়া এবং সেই সাথে আমি মনে করি যে ইন বিটুইন এই দুইয়ের মাঝখানে তার উচিত অতি দলগুলোর সাথে বসে নিজেদের মধ্যে রাজনৈতিক ভুল দূর করা সেনাবাহিনী এসে ক্ষমতায় নিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ করবে এরকম মনে হয় না সেনাবাহিনীতে সেরকম কোনো ব্যক্তিত্বও নাই সরকারের সাথে সেনাবাহিনী কিংবা রাষ্ট্রের অন্য কোনো সংস্থার দূরত্ব কাম্য নয় বলেও মনে করেন তারা রাষ্ট্রের কল্যাণে যা কমিয়ে আনার পরামর্শ তাদের আর ক্ষমতা ছেড়ে দিলে একটা অপরিস্থিতি হবে যে এখানে তাকে রিপ্লেস করার মতো ঠিক লোকজন তো নাই তার স্টেক হোল্ডারদের মধ্যে অন্যতম হওয়া উচিত আর্মি আর্মি নিয়ে যতই আমরা যে যাই ভাবি না কেন কিন্তু আর্মির ভূমিকাটা খুব গুরুত্বপূর্ণ বাংলাদেশের রাজনীতিতে তার উদ্বিগ্নতার সঙ্গে কিন্তু আমি একমত আমার নিজের লেখা আছে আমি মনে করি অবশ্যই একমত তার যে প্রধান সরকারের নীতির বাইরে তিনি কখন নির্বাচন হবে এরকম শর্ত তিনি বেঁধে পারেন না রাজনৈতিক দলগুলোকে আরো সংযত ও দায়িত্বশীল আচরণের পরামর্শ রাষ্ট্রচিন্তাবিদদের রাষ্ট্র এটা কখনোই এটাকে মেনে নেবে না সাদবিন শফিক চ্যানেল টোয়েন্টি ফোর ঢাকা ডক্টর ইউনুসের পদত্যাগ চায়না বিএনপি তবে তিনি থাকতে না চাইলে জনগণই বিকল্প বেছে নেবে এমন মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ আরেক অনুষ্ঠানে বিএনপি নেতা নজরুল ইসলাম খান বলেন এক জনের এক এক মত থাকলেও সবসময় দেশ ও জনগণের কল্যাণ চায় দলটি ডক্টর ইউনুজ পদত্যাগ করছেন নাহিদ ইসলামের এমন মন্তব্যের পর বিষয়টি এখন টপ অফ দ্য কান্ট্রি জানিয়ে রাজনৈতিক মহলে চলছে নানা আলোচনা তিনি বলেছেন যে ডিসেম্বরের মধ্যে একটি জাতীয় নির্বাচন অনুষ্ঠান করা উচিত দেশের এই পরিস্থিতিতে কি ভাবছে বিএনপি এ নিয়ে গণমাধ্যমের সাথে কথা বলেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ জানান প্রধান উপদেষ্টার পদত্যাগ না বিএনপি তবে তিনি থাকতে না চাইলে জনগণই বিকল্প বেছে নিবে আমরা তো ওনার পদত্যাগ চাইনি তারপরেও যদি উনি ব্যক্তিগতভাবে মনে করেন যে ওনার অসুবিধা উনি থাকতে চান না তখন জাতি সেটার বিকল্প চিন্তা করবে এই পৃথিবীতে কেউ অপরিহার্য নয় কিন্তু আমরা মনে করি উনি একজন বিশ্ববর্ণ্য সম্মানিত মানুষ তিনি এই বিষয়টা অনুধাবন করে অতি শীঘ্র নির্বাচন একটা রোডম্যাপ প্রদান করে সংস্কার এবং বিচার কার্য চালু থাকবে এবং জাতীয় ক্ষমতার ভিত্তিতে উনি সরকার পরিচালনা করবেন এদিকে তরুণ প্রজন্ম আগামীর বাংলাদেশ কেমন দেখতে চায় তা জানতে দেশব্যাপী কর্মসূচি পালন করছে বিএনপির তিন অঙ্গ ও সহযোগী সংগঠন ছাত্রদল যুবদল ও স্বেচ্ছাসেবক দল বগুড়ায় রংপুর ও রাজশাহী বিভাগ আয়োজিত সেমিনারে অংশ নিয়ে বিনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল স্থান খান জানান এক একজনের এক এক মত থাকলেও সবসময় দেশ ও জনগণের কল্যাণ চায় দলটি একটি অন্তর্ভুক্তিমূলক বৈষম্যহীন গণমুখী অগ্রসরমান উন্নয়ন মুখী একটা মানবিক বাংলাদেশ গড়ে তোলার ইচ্ছা নিয়ে কাজ করে চলেছে সেরকম একটা সমাজ সেরকম একটা রাষ্ট্র প্রতিষ্ঠা আমাদের অঙ্গীকার এবং আমাদের স্বপ্ন আগামীর বৈষম্যহীন দেশ গড়ার যোগ্যতা কার আছে তার তরুণ প্রজন্মকে ভেবে দেখার আহ্বান জানান বিনপির অন্যতম নীতি নির্ধারক কিছু করার ইচ্ছা নিয়েই রাজনীতি করি শাহনেওয়াত পাবলু চ্যানেল যৌক্তিক সংস্কার ও নির্বাচন পর্যন্ত ডক্টর ইউনুসকে ক্ষমতায় থাকার আহ্বান জানিয়েছেন হেফাজতে নেতা মামুনুল হক রাজধানীতে এক বিক্ষোভ সমাবেশে তিনি বলেন

গণতান্ত্রিক রূপান্তরকে বাধাগ্রস্ত করে আরেকটা একেবারো বন্দোবস্ত করার পায়ে তারা চলছে এমন অভিযোগ করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া পোস্টে অভিযোগ করেন দেশে অস্থিতিশীলতা তৈরি করতে দিল্লি থেকে ছক আঁকা হচ্ছে এজন্য ফ্যাসিবাদ ও আধিপত্যবাদের বিরুদ্ধে দেশপ্রেমিক বাংলাদেশি ও ধর্মপ্রাণ ছাত্র জনতাকে সার্বভৌমত্ব সংস্কার ও জুলাই গণ অভ্যুত্থানের পক্ষে ঐক্যবদ্ধ থাকতে হবে দেশপ্রেমিক সেনা অফিসার ও সৈনিকদের সার্বভৌমত্ব ও বাংলাদেশ রক্ষায় প্রস্তুত থাকার আহ্বান জানান নাহিদ ইসলাম বলেন ডক্টর ইউনুসকে দায়িত্বে রেখেই রাজনৈতিকভাবে সব সমস্যার সমাধান করতে হবে শুধুই নির্বাচন আয়োজনের জন্য দায়িত্ব নেয়নি অন্তর্বর্তী সরকার তাই সঠিকভাবে দায়িত্ব পালন করতে না পারলে এই দায়িত্বে থাকা অপ্রাসঙ্গিক বলে মন্তব্য করেন বন ও পরিবেশ উপদেষ্টা সৈয়দ রিজোয়ানা হাসান তিনি বলেন প্রধান উপদেষ্টার পদত্যাগ নিয়ে উপদেষ্টা পরিষদের বৈঠকের পর অনেক আলোচনা হয়েছে এ নিয়ে কোনো চাপ নেই ছাত্র জনতার অভ্যুত্থানে পাঁচ আগস্টে শেখ হাসিনার পতনের পর দায়িত্ব নেয় অন্তর্বর্তী সরকার এরপর থেকেই বিভিন্ন দাবি নিয়ে রাস্তায় আন্দোলনে নামে বিভিন্ন পক্ষ আওয়ামী লীগ নিষিদ্ধের পর ইশরাক হোসেনকে মেয়র পদে বসাতে বড় পরিসরে আন্দোলনে নামে তার সমর্থক এবং বিএনপির নেতাকর্মীরা পাল্টাপাল্টি দাবি আসে কয়েকজন উপদেষ্টার পদত্যাগের এরই মধ্যে ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন হওয়া নিয়ে প্রধানের বক্তব্য নজর কাড়ে সবার এমন অবস্থায় বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদে কথা ওঠে প্রধান উপদেষ্টা পদত্যাগ করতে চান এমন খবর ছড়িয়ে পড়ার পর এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম প্রধান উপদেষ্টার সাথে দেখা করে জানান ডক্টর মোহাম্মদ ইনুস পদত্যাগের সিদ্ধান্ত নিচ্ছেন শুক্রবার সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এক অনুষ্ঠান শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান জানান সরকারের দায়িত্ব পালনে প্রতিবন্ধকতা তৈরি হচ্ছে প্রতিদিন তাই দায়িত্ব পালন করতে না পারলে ক্ষমতায় থাকার প্রাসঙ্গিকতা নেই যে আমরা যদি আমাদের দায়িত্ব পালন করতে পারি তাহলেই আমাদের দায়িত্ব থাকাটা প্রাসঙ্গিক যদি দায়িত্ব পালন করতে না পারি আমাদের যার যার নিজস্ব অনেক কাজ আছে তাহলে দায়িত্ব পালন করাটা আর প্রাসঙ্গিক থাকলো কি না এই প্রতিবন্ধকতাগুলোকে আমরা কিভাবে মোকাবেলা করব আদৌ মোকাবেলা করতে পারবো কিনা যদি মোকাবেলা করতে পারি কিভাবে করব যদি মোকাবেলা করতে না পারি তাহলে আমাদের কী করণীয় হবে আমরা সকলে মিলে এটা চিন্তা করছি হ্যাঁ এই দায়িত্বটা পালন করা তখনই আমাদের পক্ষে সম্ভব হবে যখন আমরা সকলের সহযোগিতা পাবো প্রধান উপদেষ্টা পদত্যাগের ইস্যুটি নিয়ে উপদেষ্টা পরিষদের বৈঠকের পর দীর্ঘ আলোচনা হয়েছে বলে জানান পরিবেশ উপদেষ্টা বলেন শুধু নির্বাচনের জন্য দায়িত্ব আসেনি অন্তর্বর্তী সরকার একটা দায়িত্ব হচ্ছে সংস্কার একটা দায়িত্ব হচ্ছে বিচার একটা দায়িত্ব হচ্ছে ইলেকশন শুধুমাত্র ইলেকশন করবার জন্য তো আমরা দায়িত্বটা নিইনি যেহেতু আরও দুটো দায়িত্ব আছে আমরা সেগুলো আসলে পালন করতে পারছি কিনা আমাদের বিবেচনায় বিবেকে ওইটাই একমাত্র চাপ ডিসেম্বর থেকে জুনের মধ্যেই নির্বাচন হবে বলে জানান উপদেষ্টা বলেন এদিক সেদিকের কোন সুযোগ নেই পাঁচ অগস্ট আসুলিয়া ছয় লাশ পড়ানোর ঘটনার তদন্ত শেষ ট্রাইব্যুনালে জমা হবে রোববার এরই মধ্যে আসামি করা হয়েছে সাবেক সাংসদ সাইফুল ইসলাম সহ অন্তত 15 জনকে এদিকে ওইদিন গুলি করে মেরে ফেলার কয়েকটি ভিডিও এসেছে চ্যানেল 24 এর হাতে মাসুদ রহমানের রিপোর্ট দেখুন এই দৃশ্য আগস্টের সেদিন আশুলিয়ায় 6 তরুণকে গুলি করে হত্যার পর ভ্যানে আগুন ধরিয়ে দেয় পুলিশ তখনও জীবিত ছিলেন একজন এ অবস্থাতেই পেট্রোল ঢেলে দেয় পুলিশ সদস্যরা সামনে সেদিনের এই ঘটনার নতুন কিছু ভিডিও এসেছে চ্যানেল টোয়েন্টি ফোরের কাছে যেখানে দেখা যায় খুব কাছ থেকে গুলি করে একজনকে হত্যা করেন এক পুলিশ সদস্য একটি ফেসবুক অ্যাকাউন্টে পোস্ট হওয়া এসব ভিডিও সহ আশুলিয়ায় ছয় মরদেহ পোড়ানোর তদন্ত শেষ করেছে তদন্ত সংস্থা যেখানে প্রধান আসামি আশুলিয়ার সাবেক এমপি সাইফুল ইসলাম সহ ষোলো জনের বেশি এর মধ্যে জনই পুলিশ বাকি দুজন রাজনীতিবিদ এই মামলায় ছয়জনকে পুরানোর ভিডিও পাওয়া গেলেও দুজনের মরদেহ শনাক্তের জন্য ফের কবর থেকে তোলা হয় আদালতের নির্দেশে এর মধ্যে আলামিন নামে একজন শনাক্ত হয় আশুলিয়ার প্লাস পোড়ানোর এই তদন্ত প্রতিবেদন জমা দেয়া হবে ট্রাইব্যুনালের প্রসিকিউশনের হাতে এ ঘটনায় গত এগারো সেপ্টেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দুটি অভিযোগ করা হয় এ মামলায় এখন পর্যন্ত গ্রেপ্তার আছেন সাবেক এডিসি শহীদুল ইসলাম ও আবদুল্লাহেদ কাফি এবং ওসি আরাফাত হোসেন রহমান হত্যা নির্যাতন সহ নানা কারণে বছর জুড়ে আলোচনায় থাকে সীমান্ত ইস্যু তথ্য বলছে উত্তরাঞ্চলের চার জেলায় পাঁচ বছরের প্রাণ গেছে চৌত্রিশ জনের আবার মাঝে মধ্যে ভেঙে উদ্ভট আচরণ করছে বিএসএফ সব মিলিয়ে সীমান্ত ব্যবস্থাপনায় যুক্ত হচ্ছে নতুন নতুন চ্যালেঞ্জ হারুন রশিদ চৌধুরীর রিপোর্ট ধান আম আর সবজি উৎপাদনে বৃহত্তর অঞ্চল কৃষি কৃষিসহ নানা কাজে সীমান্তে পা ফেলতে হয় এ এলাকার মানুষের আনাগোনা আছে চোরাকার বাড়িদেরও যা নিয়ন্ত্রণের নামে হত্যা আর নির্যাতন যেন নিয়মে পরিণত করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ দু সালে নওগাঁর পর্ষা সীমান্তে গিয়েছিলেন সুভাষচন্দ্র সহ কয়েকজন বাকিরা বেঁচে ফিরলেও সুভাষ ফেরেননি আজও পরিবারের দাবি বিএসএফের নির্যাতনে মৃত্যু হয়েছে তার আইন ও সালিশ কেন্দ্র বলছে ঠিক এভাবে গেল পাঁচ বছরে সারাদেশে সীমান্তে হত্যা হয়েছে একশো জনের যার মধ্যে রাজশাহী চাঁপাইনবগঞ্জ নওগাঁ ও জয়পুরহাটে প্রাণ যায় চৌত্রিশ বাংলাদেশির সবাই বলছে মারা গেছে লাশ পায়নি দেখতেও পায়নি চোখে শুধু মোবাইলের ছবি তুলে লিয়ে দেখাইছে কেন যে গুলি করলো আর কেন যে মারে ফেললো সেটাও বলতে পারবো না বর্ডার সিকিউরিটি ফোর্স তারা হ্যাঁ একটা মানুষের সাথে যে কি আচরণ করতে হয় এটুকু তারা জানে না সম্প্রতি আইন না মেনে কাঁটাটারের বেড়া নির্মাণ ছাড়াও ছোট্ট বিষয়ে অতি উৎসাহী আচরণ দেখিয়েছে বিএসএফ যা নতুন করে ভাবাচ্ছে সীমান্ত পাড়ের বাসিন্দাদের আমরা কাজে কামে যাচ্ছি আমরা গরিব মানুষ এই জন্য আমাদের ভয় লাগে জন্য আমরা ওইদিকে তো যাই না এই যে বিএসএফ মাঠের ভিতরে এসে বসে আছে কুড়ে করে আগে ছিল না এগুলো আজ তো টহলে চলে যেত আর এখন চব্বিশ ঘন্টা বৈশাখ বর্ডারে বিশ্লেষকরা বলছেন বিএসএফের আচরণ সরাসরি সীমান্ত চুক্তি লঙ্ঘন বাংলাদেশ এবং ভারতের যে সরকার তারা যে বর্ডার ম্যানেজমেন্টের যে চুক্তিটা করেছে এবং এই চুক্তিটা উভয় রাষ্ট্র একেবারেই আইন অনুযায়ী যদি প্রয়োগ করে পাশাপাশি বিএসএফের কাছে এইটা অবশ্যই আদায় করা যে তারা অনস্পট কিলিংয়ের নীতিটা থেকে সরে আসবে সীমান্ত সুরক্ষা তথা শান্তি প্রতিষ্ঠায় ভিন্ন ভিন্ন কৌশলে কাজ করছে বিজিবি তবে এর পাশাপাশি এসব অঞ্চলের যাতায়াত ব্যবস্থার উন্নয়ন এবং বিকল্প কর্মসংস্থানের ব্যবস্থা করা প্রয়োজন বলে মনে করেন বিশ্লেষকরা হারুন রসী চৌধুরী চ্যানেল টোয়েন্টি ফোর সীমান্ত নওগাঁ রাজ দশটার খবরে একটা বিরতি নিচ্ছে একটু পরে আবার আহতম রাত দশটার খবরে আপনারা দেখছেন চ্যানেল টোয়েন্টি ফোর বজ্রপাতের কারণে বছরের পর বছর ধরে প্রাণ হারাচ্ছেন হাজারো মানুষ ভয়াবহতা বিবেচনায় সালে বজ্রপাতকে ঘোষণা করা হয় প্রাকৃতিক দুর্যোগ হিসেবে এরপর ক্ষয়ক্ষতি কমাতে নেওয়া হয় তাল গাছ রোপণ বৈদ্যুতিক স্থাপন সহ বেশ কিছু উদ্যোগ যেগুলোকে পরীক্ষামূলক বলে দায় সারছে দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর শফিকুল ইসলামের রিপোর্ট আবহমান বাংলার কৃষিজীবনের চিরচেনা প্রতিচ্ছবি ফসল ফলিয়ে ঘাম ঝরিয়ে গোধূলির আলো মেখে ঘরে ফেরা কিন্তু সবার ফেরা হয় না আচমকা বজ্রপাত ফিরতে দেয় না ফিরতে দেয়নি কিশোরগঞ্জের পাকুন্দিয়ার চরটেকি গ্রামের নবম শ্রেণীতে পড়ুয়া ইরিনা আক্তারকে এই মে মাসের ছয় তারিখে স্কুলে যাওয়ার পথে বজ্রপাতের মৃত্যু হয় তার বান্ধবী আদ্রিতার দেখলাম অনেক মানুষ আমি বাচ্চাদের করে লইলাম লইলে লেখাইলাম আমার একটা ডাক দিছে আব্বাই হোক আর কিছু আর কিছু পৈতাস দিদির বৈজ্ঞান দি লাভ মেয়ে দেয় না এদিন নবার মেন্দিল দেয় যে প্রতি বছর বিশ্বে বজ্রপাতের মৃত্যু হয় এমন দেশের মধ্যে বাংলাদেশ অন্যতম আর এসব মৃত্যুর অধিকাংশই হয় গ্রামীণ জনপদে সরকারি তথ্য আর গণমাধ্যমের রিপোর্ট অনুযায়ী চলতি বছরের প্রথম পাঁচ মাসে প্রায় শখানেক প্রাণহানি হয়েছে বজ্রপাতে আর গেল চোদ্দ বছরে মারা গেছেন চার হাজারেরও বেশি মানুষ যাদের সত্তর শতাংশই কৃষক তালগাছ রোপণ আর বজ্র নিরোধক দণ্ড স্থাপনের মাধ্যমে সরকারিভাবে বজ্রপাতে মৃত্যু ঠেকানোর উদ্যোগ নেওয়া হয় বছর কয়েক আগে কিন্তু নড়বড়ে পরিকল্পনায় গচ্চা যায় শত কোটি টাকা এতদিন পর এসব প্রকল্পকে পরীক্ষামূলক বলছে দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর এগুলি ছিল গ্রামীণ অবকাঠামো রক্ষণাবেক্ষণ যেটা প্রতি বছর আমরা করে থাকি তার আওতায় টেস্ট কেস হিসাবে নেওয়া হয়েছিল আর আমাদের আবহাওয়া অধিদপ্তর রয়েছে তারা আরেকটি অ্যাপস নিয়ে কাজ করছেন যে নির্ধারিত কোনো এলাকায় বজ্রপাত সংঘটিত হওয়ার তিরিশ মিনিট বা চল্লিশ মিনিট বা বিশ মিনিট আগে তারা মেসেজ যাতে দিতে পারেন সে বিষয়ে তারা কাজ করছেন অস্ট্রেলিয়ার কার্টিন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও বজ্রপাত গবেষক বলছেন প্রান্তিক মানুষদের মৃত্যুতে রাষ্ট্র বরাবরই উদাসীন বজ্রপাতের ক্ষেত্রেও ঘটেছে তাই আমার মনে হচ্ছে যেহেতু এটা গরিবের সমস্যা বড় লোকের সমস্যা না বজ্রপাত নিয়ে হ্যাঁ কথাবার্তা হয় যে সময় মারা যায় মারা না গেলে কিন্তু এটা সারা বছর এরকম কোনো কথাবার্তা হয় না এইখানে আপনাকে এমন পদ্ধতি অবলম্বন করতে হবে যেখানে মানুষকে বাঁচানো যায় টেস্ট কেস নিয়েছেন কিন্তু মানুষ মরতেছে তাহলে তো আর টেস্ট কেস কোনো কাজে লাগলো না এই গ্রামীণ জনপথ জানে না বজ্রপাতের বৈজ্ঞানিক কারণ জানে না প্রতিরোধী বা বিজ্ঞানী আর সরকার যারাই সব জানেন প্রাণহানি ঠেকাতে তাদের দিকেই তাকিয়ে প্রান্তিক মানুষেরা শফিকুল ইসলাম চ্যানেল টোয়েন্টি ফোর ঢাকা আপু এখন কিছু খাও এখন লন্ডনে সালমান এফ এফ রহমানের রহমানের ছেলে দুটি আদেশ পেয়েছে যুক্তরাজ্যের ন্যাশনাল ক্রাইম এজেন্সি ফিনান্সিয়াল টাইমসের এক প্রতিবেদনে উঠে এসেছে এই তথ্য এই আদেশের পর সায়ান এফ রহমানের সম্পত্তি বিক্রি বা স্থানান্তর করা যাবে না এসব সম্পদ অফিস কোম্পানির মাধ্যমে কিনা হয়েছিল বলে জানায় ফিনান্সিয়াল টাইমস জব্দকৃত অ্যাপার্টমেন্টের একটি লন্ডনের এবং অপরটি অবস্থিত বিলাসবহুল এই অ্যাপার্টমেন্টগুলো ছয় দশমিক পাঁচ মিলিয়ন এবং এক দশমিক দুই মিলিয়ন পাউন্ডে কেনা জানা যায় শেখ রেহানা গ্রেশম গার্ডেন্সের এই অ্যাপার্টমেন্টে মাঝে মধ্যেই থাকতেন সময় হলো আরেকটি বিরতির ফিরছে একটু পর সাথেই থাকেন